নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। তো এদিকে রান্নার সব কিছু মাসি তৈরি করে একেবারে রান্না করে নিয়ে চলে আসছে। মেয়ে এদিকে ডিমগুলো ছিলে তৈরি করে দিতেছে। তো বসে বসে রান্না করব, আর মাসি ওইদিকে ঘরের যে কাজগুলি আছে এগুলি সব গুছিয়ে নেবে। তো রান্না বলতে মুরগিটা বাছতে বসাইছি, এমন সময় পাশের বাড়ির এই যে নাতনিগুলি দৌড়ে আসছে। ওর বাবা মা দুজনেই মানে কি নিয়ে জানি ঝগড়া লাগছে, তো কান্না করে চলে আসছে ওরা। এসে বলতেছে, টাম্মা টাম্মা চলো তাড়াতাড়ি, নাইলে এটা অনেক বড় হয়ে যাবে, তুমি গিয়ে যদি দাঁড়াও তাহলে বাবা একটু থামবে। তো এই যে এটা কোনো রকম নেড়ে ছেড়ে সব এভাবে এলোমেলো ফেলে রেখে চলে গেছি। পরে নাকি ছোটো মেয়েটা বাকি ভিডিওটা করছে, আর এই মাসিকে ও মানে যা যা বলছে তাই করছে। মাসিকে নাকি বলছে ডিমগুলো ভেজে রাখেন, তারপরে মুরগির মাংসের মধ্যে আমি মশলা মাখিয়ে রাখছিলাম, বলছে যে এটা পুরনে দেন, বেগুনের বড়াগুলি করেন, মা যেন এসে শুধু রোস্টটা আর পোলাওটা করতে পারে। তো এদিকে এই যে উঠানে বসে ওই পিচ্চির বাবাকে হাত ধরে টেনে নিয়ে আসছি, গিয়ে দেখি সব জিনিসপত্র ভেঙে একেবারে শেষ করে ফেলছে, ডেক, হাঁড়ি, থাল, তারপরে সকালে রান্না খাবার, এগুলি সবগুলি নষ্ট করে ফেলছে। তো ওকে নিয়ে ধরে নিয়ে এসে উঠানে বসিয়ে, হ্যাঁ, একটু বোঝানোর চেষ্টা করতেছি যেগুলি করো না, কারণ এই যে তোমরা দুইজনে ঝগড়াঝাটি করো আর বাচ্চাগুলির মনে এগুলি প্রভাব পড়ে। এই যে কিভাবে কান্না করতেছে, ভয় পাইতেছে, প্রচণ্ড ভয় পাইতেছে তিনোটায়। তোর বাবাকে নিয়ে এসে এখানে বসিয়েছি, আর মা ঘরেই আছে ওদের। আর এদিকে মাসি কী যে করতেছে এটা মাসিই জানে, আমি জানি না কিছু। আজকে রান্নাটা আমার কিভাবে শেষ হবে তাও জানি না। তো ভিডিও করার পরে আমি এসে দেখি যে ভিডিওটা যে আমার মেয়েটা করছে, আর মাসি যতটুক পারছে ওটুকুই গুছিয়ে রাখছে। তো ভালোই করছে, খারাপ না একেবারে। কারণ আজকে আমার অনেকটা সময় এদের কাছে গেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় ওইখানে ছিলাম। কারণ স্বামী স্ত্রী ঝগড়া লাগলে কিন্তু এটা থামার কোনো পথেই থাকে না অনেকক্ষণ পর্যন্ত। হ্যাঁ, কার চেয়ে কে বেশি বলবে এটাই মানে ব্যস্ত থাকে এটা নিয়েই, যে ও দুইটা বলতেছে আমি চুপ করে থাকি, এরকম না। কিন্তু ওই দিনগুলি আমরাও পার করে আসছি। এটা যে শুধু এখনকার এই ছেলে মেয়েরা করে তা না, আমরাও পার করে আসছি এই দিনগুলি। তো তা আমাদের সময় এটা ছিল একরকম, এখনকার সময়টা অন্যরকম। আমরা এইটুকু সময় সুযোগ কোনোটাই পাই নাই যে এত তর্ক করার মতো, কারণ ওই যুগটাই ছিল অন্যরকম, যে মহিলারা এতটা কথা বলতে পারবে না। তখনকার সময় মহিলারা একেবারে সব কিছু সহ্য করতে হবে, আমাদের যুগটাই ছিল এরকম। কিন্তু এখন তো আর এরকম না, আমাদের ছেলে মেয়েরাই তো এখন সহ্য করে না, এটা আমি আরেকজনকে কেন বলবো? আমার ঘরেই তো আমার মেয়েরা সহ্য করবে না এগুলি। তো এই আর কি। তো এদেরকে থামিয়ে ছেলেটাকে বাহিরে পাঠিয়ে তারপরে বউটাকে ঘরে এনে রাখছি এখন, রেখে তারপরে আসছি এই যে বাকি রান্নাটা শেষ করতে। তো নাতনিগুলিকে সকালবেলা বলে আসছিলাম যে তোমরা আজকে আমার নাতনির সাথে, ছেলে মেয়ের সাথে দুপুরে যাই রান্না করি, তোমরা একটু খেয়েও। ওরা খুব খুশি হয়েছিল, কিন্তু এখন আর এই খুশিটা নেই এদের মধ্যে, ভয় ভিতরে যে বাবা আবার বাইরে থেকে এসে এই কী জানি করে, মাও থামছে না, বাবাও থামছে না, এই আর কি একটা অবস্থা। মা তো একেবারে এমন এক প্রস্তুতি নিচ্ছে যে আজকে সে মরেই যাবে, এরকমভাবে বারবার বলতেছে যে আমি আজকে একটা কিছু করে ফেলবো। এই জিনিসটা আরও ভয় লাগতেছে আমার। কারণ এগুলি দেখে আমি অভ্যস্ত না, আমার ভয়ও লাগে, আর ঝগড়ার মাঝখানে থাকতেও আমার ভয় লাগে। তারপরেও এই যে পিচ্চিটির মুখের দিকে তাকিয়ে আমার যাওয়া। তো ছেলেটা ভালো, আমি বলবো যে আমি হাত ধরে <clears throat> টান দিতেই সে চলে আসছে। <clears throat> তো এই যে রান্না আজকের ডিম ভুনা, জাল মাংস, রোস্ট পোলাও আর বেগুনের বড়া ওদেরকে নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে আমি স্নানে চলে গেছি। মাসি এদেরকে সবার ভাত প্লেটে বেড়ে খাবারের সব কিছু এখানে দিয়ে, আমার এই বসার মোড়াটা দিয়ে তারপরে মাসি চলে গেছে। এখন আমি এক এক করে এদেরকে তরকারিটা দিব, আর এদের সাথে বসে নিজেও একটু খাবো, কারণ পিচ্চিগুলিকে নিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। সবসময় এদেরকে দেখেন আপনারা ভিডিওতে। আর এদের আরও মানে বলছি অনেক দিন, এদের আর্থিক অবস্থা অনেক খারাপ, অভাবের সংসার, সংসারে যা হয় অভাবের কারণেই কিন্তু এই ঝগড়াঝাটি মারামারি। আমি যা বুঝলাম এতদিন বাড়িতে আসা যাওয়ার পরে, তো কিচ্ছু করার নাই, আমার একার পক্ষে তো আর এগুলি করা সম্ভব না এদেরকে। তারপরে টুকটাক যাই যতটুকুই পারি, এই যে জানুয়ারি মাস বাচ্চাগুলির ভর্তি, ড্রেস বানানো, ব্যাগ দেওয়া, টুকটাক আমার সামর্থ্যের ভিতরে যেগুলি থাকে এগুলি করি। কারণ আমারও তো একটা সংসার, তিনটা চারটা ছেলে মেয়ে ঢাকা থাকে, এদের খরচ চালিয়ে আমিও পারি না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।